Thanchi Bazar একদম ছোট, কিন্তু কোনো জিনিসের সম্ভবত অভাব নেই। সিমেন্টে ঢালাই সড়কের ওপর বস্তা বা চট বিছিয়ে দুপাশে নানা জিনিসের পসরা সাজিয়ে পাহাড়িরা বসে থাকে। মূলত তারাই এই বাজারের প্রধান বিক্রেতা, আর তাদের মধ্যে নারীদেরই প্রাধান্য। চেনা জিনিসপাতির সাথে আছে পাহাড়ি অনেক সবজি, মূলা, সরিষা শাক, কলার থোর, কাঁচা কলা, ওলকচু, চাল কুমড়া আর নানা রকম মশলা তো আছেই। লাল রঙের সবজি, পেঁয়াজ পাতার মতন ডাঁটা, হলুদ কুমড়োর মতন ফুল, এরকম আরও অনেক অচেনা জিনিসও। ফলের মধ্যে আছে তেঁতুল, চালতা, আখ, কলা, সবই পাহাড়িদের নিজস্ব বাগান থেকে আনা। হলুদ রঙের ফুলের মতন সবজির নাম থাওয়াপো, এটা ভাজা করে খেলে নাকি মজা হয়। তেঁতুলের নাম থালাগো, চালতাকে বলে ছেইজি, মারমা ভাষায় আখকে বলে ক্রেং। পেঁয়াজের মতন একটা সবজির আছে, যেটা নাকি তরকারিতে দেয়, ঝাল হয় খুব আর সুন্দর গন্ধ হয়। মাঠ ফসলের মধ্যে যেমন তিল, ভুট্টা, চীনা বাদাম, সরিষা, মসুর, আলু, মিষ্টি আলু, বারো মাসি শিম, ঢেঁড়স, বেগুন, পাহাড়ি মরিচ ইত্যাদি। মশলা জাতীয় ফসলের মধ্যে যেমন আদা, হলুদ, পেঁয়াজ, রসুন, তেজপাতা, ধনিয়া, মরিচ, বিলাতি ধনিয়া ইত্যাদি। আরও আছে বিভিন্ন প্রজাতির গাছ, বাঁশ, বেত, পাথর, বালি ইত্যাদি। সাথে পাবেন জুমের বেগুন, দুষ্প্রাপ্য তিতো বেগুন, বাঁশকরল, শামুকের মাংস, বিশাল লম্বা শিম, হলুদের কচি কুড়ি, কাঁচা হলুদ। চলতি পথে একটু থামলেই চোখে পড়বে পাইনাগুলা, লুকলুকি বা টিপোফল, ঢেকি শাক, কচুর ফুল, লতি, কলার থোর, বলি, কাইঞ্জল, থানকুনি পাতা, গন্ধভাদালি, ছড়া কচু, ঠান্ডা আলুসহ কত কি। আরেক নারী বিক্রেতা দল বিক্রি করছিল পিঠা, সরাসরি চালের গুঁড়া আর নারকেল কোড়া দিয়ে তেলে ভাজা পিঠা। একজন পিঠা বানিয়ে দিচ্ছিল, আরেকজন গ্যাস স্টোভে বানানো পিঠা ছেড়ে দিচ্ছিল তেলে। তাদের ঘিরে আরও কিছু নারী বসে বসে পিঠা খাচ্ছিল। মনে হয় বাজার সদাই করে তাদের খিদে পেয়েছে, তাই এমন গোল হয়ে থলে একপাশে রেখে পিঠা খাচ্ছে। থানচি উপজেলার প্রধান হাট বাজার দুইটি, থানচি বাজার এবং বলিপাড়া বাজার। থানচি উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে নীলদিগন্ত পর্যটন কেন্দ্র, জীবননগর পাহাড়, সাঙ্গু নদী, কুমারী ঝর্ণা, বড় পাথর, তিন্দু, নাফাখুম ঝর্ণা, অমিয়াখুম, ভেলাখুম, সাত ভাই খুম, আন্দার মানিক, বাদুর গুহা, বাকলাই ঝর্ণা, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ তাজিংডং, বিজয়, ডিম পাহাড়, সাকা হাফং পর্বত ইত্যাদি।